কি হয়েছে কি হয়েছে? ওই অনেক রাত, এখন যাচ্ছি এত রাতে, আসলে কেউ নাই রাস্তায়। ওই যে অনেক সামনে একটা গাড়ি দেখা যাচ্ছে, ঠিক আছে। কি হয়েছে কি হয়েছে? ওই হায় হায়, লক সিটটা পড়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, তাহলে এই রাইতে আমি কই বিশ্রাম এখন? হ্যাঁ, তাহলে আমি কি করব? মানে যাই হোক, আমার হেলমেট। আরে হেলমেট কই পাবো এখন? ওই পাশে না? ও আমরা তো ওই পাশে যাইছি। দেখাই তো যায় না কোন।
কোন জায়গায় দিয়ে তো ডাক্তার ডাক্তার তো খেয়াল করতে পারবো না কোন জায়গায় বললো।
ও এই বিশ্রে পামু কই পড়ছে জায়গা।
এদিকে কোন সাইডে?
এখন তো দোকান পাটও খোলে নাই, রাস্তায় যদি সার্জেন বাজন ধরে তাহলে আবার কি অবস্থা হবে? ঢাকা ঢাকা যাবো কও। ভালো করে লাগাবো না লকটা?
আমি ডাকছি তোমার অনেক।
আরে কই এদিকে তো কোথাও দেখি না, অনেক পিছনে পড়ছে মনে হয়। পামু বিশ্রে।
হ্যাঁ।
দে রাস্তা দিয়ে যদি পাই তাহলে কিনে এলাম না, কি করবো? রাস্তায় সার্জেনের ধরে তাহলে আরেক বিপদ, আর সার্জেন না তো শুধু, তো সেফটির তো একটা ব্যাপার আছে। দূর দে যাইতে তাই আর কি, দূর ভিডিও ভিডিও করার দিন।